কয় যে মাসুদ আপনারা পারলেন না, পোলাপান পারছে। আমি বললাম পোলাপান পারছে, এটাও কার প্ল্যান? আর নমরুদদের মতো, ফেরাউনদের মতো এদেরকে শায়েস্তা করতে আল্লাহ তাআলা বড় কিছু ব্যবহার করেন না। আবু জেহেলের মারছে কারে দিয়ে? বাচ্চা দিয়ে মারছে। তা আবু জেহেলের বাচ্চা দিয়ে মারবে, আবু জেহেলের অনুসারী শেখ হাসিনারে কি বড় লোক দিয়ে মারবে? ওরও মারছে কারে দিয়া? কারণ হে বাচ্চাগুলোর দোষ, তোমরা কি বুঝো? অথচ যেই পাথর সরানোর কারণে আজকে তারা আমরা কথা বলতে পারতেছি, এখন সেই বাচ্চাদেরকে টার্গেট করে কথা বলতেও আমাদের হৃদয়টা কাঁপে না। যাদের কাঁপে না তাদেরকে একই পরিস্থিতির জন্য অপেক্ষা করতে হবে। আমাদের টার্গেট হচ্ছে আমরা কার সন্তুষ্টি চাই? আল্লাহর সন্তুষ্টি। আল্লাহর সন্তুষ্টি কেন চাই আমরা? চাই এই জন্য যে আপনি যদি আল্লাহকে সন্তুষ্ট করার টার্গেট নেন, তাহলে ইমাম গাজালি রহিমাহুল্লাহ বলেন যে আল্লাহ তাআলা গোটা দুনিয়া তোমার প্রতি সন্তুষ্ট করে দেওয়ার দায়িত্ব আল্লাহ গ্রহণ করবেন। আর যদি তুমি আল্লাহকে বাদ দিয়ে দুনিয়ার কোনো মানুষকে সন্তুষ্ট করার জন্য টার্গেট নাও বা দুনিয়ার কোনো বিষয়কে সন্তুষ্ট করার টার্গেট নাও, তাহলে উনি হয়তো সন্তুষ্ট হবে, গোটা দুনিয়াকে তোমার প্রতি অসন্তুষ্ট করে দেওয়ার দায়িত্ব কে নেবেন? আমাদের জন্য তাহলে সহজ কোনটা? এক আল্লাহকে সন্তুষ্ট করা সহজ, নাকি ধরে ধরে এক একজন মানুষকে সন্তুষ্ট করা সহজ? আল্লাহকে সন্তুষ্ট করা আমাদের জন্য সহজ। সুতরাং আপনি যখন দিনকে টার্গেট করবেন তখন দুনিয়া বোনাস পাবেন, আর যখন শুধু দুনিয়াকে টার্গেট করবেন না দুনিয়া পাবেন না আখিরাত। তাহলে আজকে আমরা কি সিদ্ধান্ত নিই? আমরা কি দুনিয়া টার্গেট না দিন টার্গেট করব? এই জন্য আপনারা কেউ কেউ খুব বুদ্ধিমত্তার সাথে বলে যে মাসুদ ভাই দিনও লাগবে দুনিয়াও লাগবে। বলেন না, বলেন না, অত আবেগী হইয়েন না। আরে ভাই আবেগী হইয়েন না মানে কি? আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো আবেগ দিয়েই তো সাহাবীদেরকে পরিচালনা করে গোটা দুনিয়া তাদের দিয়ে পরিচালনা করেছে। শুধু এটা বলেছেন, এখন আপনারা ইংরেজিতে বলেন আর তখন আরবিতে বলা হতো যে শাহাদাতের তামান্না নিয়ে কাজ করো, যাও জীবন বাজি রাখো, সম্পদ বাজি রাখো, এগিয়ে যাও, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। এই জীবন এবং সম্পদ যারা বাজি রাখে আল্লাহর দায়িত্ব হয়ে যায় তাদেরকে সাহায্য করা। সুবহানাল্লাহ, আস্তে কইলেন। আল্লাহ আপনাকে সাহায্য করবেন, গোটা দুনিয়া আপনার প্রতিপক্ষ হবে, আপনি জিতবেন না হারবেন। গোটা দুনিয়া আপনাকে সাহায্য করবে, আল্লাহ আপনাকে সাহায্য করবেন না, জিতবেন না হারবেন। আপনার হারার জন্য আর কোনো কারণ লাগবে না, কোনো কারণ লাগবে না। সুতরাং আপনার আমার জন্য টার্গেটের বিষয়টা হচ্ছে যে আমাকে আপনার, এটা তো আবার আয়াত দিয়েও বুঝায়, তার পক্ষের আয়াত তো সব জানা লাগে নিজেদের। পক্ষের আয়াত কি? কয় মাসুদ ভাই দেখছেন আল্লাহ তাআলাও শিখাই দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতে হাসানা। এই যে ওলামায়ে কেরাম যারা আছে তারা হাসতেছে।
আল্লাহ তাআলা শিখাই দিচ্ছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। আগে কিসের কল্যাণ? আগে আল্লাহ তাআলা কিসের কল্যাণ চাইতে বলছে? এখন বক্তৃতার বিরুদ্ধে যাচ্ছে, একটু সবর করেন, মন খারাপ করেন না। একটা সুন্দর তাফসীর আছে কেন আল্লাহ তাআলা এটা বলেছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া ফিল আখিরাতি হাসানা। আল্লাহ তাআলা আগে কেন দুনিয়ার হাসানার কথা বলেছেন, কেন পরকালেরটা কথা বলেছেন? পরকালের কথা এবং দুনিয়ার হাসানার কথা আল্লাহ তাআলা এই কারণে উল্লেখ করেছেন যে যে ব্যক্তি পরকালের জান্নাতের নেশা তার মধ্যে ঢুকবে, দুনিয়ার সমস্ত কল্যাণের নেশা অন্য দুনিয়ার যে কারো সে সে সবচেয়ে বেশি অর্জন করতে পারবে। সুবহানাল্লাহ। কারণ তার মধ্যে কিসের নেশা ঢুকছে? আখেরাতের নেশা। আখেরাতের নেশাগ্রস্ত ব্যক্তির সামনে দুনিয়ার গাঁজাখোরের নেশার কোনো মূল্য। আখেরাতের নেশা তার মধ্যে ঢুকছে, দুনিয়ার আর অন্য কোনো নেশাগ্রস্ত লোক তাকে এসে মোকাবেলা করতে পারবে না। এই জন্য বলা হয় ইসলামপন্থী লোকদের যখন পাবেন ধরে নেবেন তার মধ্যে ইসলামও আছে, তার মধ্যে দুনিয়াও আছে, কারণ সে জান্নাতের নেশাগ্রস্ত হয়েছে। এই মর্মে আমাদের অনেকে বলে ইউনিভার্সিটিতে যারা লড়াই সংগ্রাম করত, এই যে দুই হাজার চব্বিশেও যারা, আলহামদুলিল্লাহ আপনারা অনেকেই সাক্ষাৎকার দেখেছেন, এদের সাথে আমাদের পরিচয় ছিল না, কিন্তু সে বাড়ি থেকে উজু করে বের হয়ে আসছে, সে তার স্ত্রীকে বলে আসছে আমি হয়তো আর আসে না, আসে নাই। ছোট ছেলে সে তার মাকে বলছে যে তোমার সাথে যদি আর দেখা না হয় দোয়া করো, তোমার সাথে জান্নাতে দেখা হবে। এই যে চেতনা নিয়ে সে বের হয়েছে, নেশাটা কি দুনিয়ার না পরকালের? ভাই একটা জিনিস বুঝেন, আল্লাহ তাআলা বলেছেন দুনিয়ার নেশা তার মধ্যে এমনি তৈরি হবে, যদি জান্নাতের নেশা তার মধ্যে তৈরি হয় তাহলে দুনিয়ার নেশা তৈরি করার জন্য তার মধ্যে আলাদা কোনো মোটিভেশন দরকার হবে না, বরং দুনিয়ার মোটিভেশন আলাদা তার কাছে পরাজিত হতে বাধ্য। পরাজিত হয়েছে না হয় নাই? হয়েছে। ভবিষ্যতে ইনশাআল্লাহ হবে। কারণ আমরা কিসের নেশাগ্রস্ত? আপনি মনে করবেন যে নেশার আলোচনা করতেছেন কেন? আরে ভাই নেশার আলোচনা আমি করতেছি, আল্লাহ তাআলা তো নেশার আলোচনা করেছেন। আকসিরু যাকারাল্লাহ হাত্তা ইয়াকুলু মাজনুন। সুবহানাল্লাহ বলেন। আরবিটা হয়তো অনেকে বুঝতে পারছেন, এই জন্য সুবহানাল্লাহ আমার বলা লাগছে। আর যারা বাংলা বুঝতে পারবেন তারা আরো অন্তর দিয়ে বুঝতে পারবেন। আকসিরু যাকারাল্লাহ, আল্লাহর স্মরণে এমন নেশাগ্রস্ত হও, হাত্তা ইয়াকুলু মাজনুন, ঘরে যাওয়ার পর তোমার বউ তোমারে জিজ্ঞেস করবে আপনার কি মাথা মাথা ঠিক আছে, সেই কখন গেছেন, এই রাত এগারোটায় আসছেন, কি পাইছেনটা কি? তার মানে আপনি কি, কার ভাষায়? কয় আল্লাহর ভাষায়।
বউ আপনার পাগল বলবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে মেরাজ করে ঘরে ঢুকেছেন, মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে ঢুকেছেন। ওই যে মনে করেন না যে খালি শত্রুতা বাইরে থেকে হয়, মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ঢুকেছেন, কোন কোন মতে ভিন্ন মত আছে, ঢুকেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত যে কোনো ঘটনা ঘটে এসে যাকে পায় তাকে একটু বর্ণনা করে, করে না করে, তাকে বর্ণনা করছে। একেবারে করজোরে বিনীত অনুরোধ করছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাস্তে আমাকে বলছেন বলছেন এই কথার, তাহলে লোকের আপনারা কি বলবে? পাগল বলবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই জামানার লোকেরা পাগল বলছে না বলে নাই? কিসের পাগল? কার পাগল? আল্লাহর পাগল। নেশার। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে এটা বলে দিলেন, ওমা সাহিবুকুম বিমাজনুন, তোরা যারে পাগল বলো আমার ওই লোক ব্যবসার পাগল না, ও চাকরির পাগল না, ও দুনিয়ার ধান্দাবাজ না, ও দুনিয়ার পাগল না, ও স্বামী স্ত্রী সম্পদ পরিবার স্ত্রী সন্তান সন্ততির পাগল না, ও কার পাগল? ও তোমাদের পাগল না, ও আল্লাহর পাগল। এইটার জন্য বলা হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। আল্লাহ আমার মধ্যে পরকালের এমন নেশা তৈরি করে দেন যে ওই নেশা আমাকে দুনিয়ার সমস্ত দুনিয়ার নেশাগ্রস্তের উপর আমি বিজয়ী হতে পারবো ইনশাআল্লাহ। দেখি পারবেন ইনশাআল্লাহ? পারবেন ইনশাআল্লাহ? কারণ আমরা জান্নাতের নেশায় গ্রস্ত আর ওরা দুনিয়ার। এই জান্নাতের নেশায় আমাদের যদি নেশাগ্রস্ত আপনি হন তাহলে দুনিয়ার নেশা আপনাকে সামান্যতম সময়ের জন্য দুর্বল করতে পারবে। তৃতীয় কথা, সম্মানিত ব্যবসায়ী নেতৃবৃন্দ, আপনাদেরকে নাম দেওয়া হয়েছে সুধীবৃন্দ বিশিষ্ট ব্যক্তিবর্গ। আমরা বিশিষ্ট ব্যক্তিবর্গ কিনা এটা দুনিয়ার দৃষ্টিতে বিবেচনা করা হয়েছে। প্রকৃতপক্ষে আল্লাহর সমস্ত বান্দাই আল্লাহর কাছে কি বিশিষ্ট। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি পুরো বনি আদমটাকে সম্মানিত করে, কারিম, ওয়ালাকাদ কাররামনা, আমি তাদেরকে সম্মানিত করেছি, মর্যাদাবান করেছি। এই কাররাম, কারিম শব্দটা কোথায় কোথায় ব্যবহৃত হয়? কোরআনুল কারিম, সেই কারিম আপনার সাথে আল্লাহ তাআলা যুক্ত করেছে। সুবহানাল্লাহ, বাড়ি যাই করে। আর আমরা মনে করি কি পাঁচ লাখ টাকা দিতে পারলে সে বিশিষ্ট ব্যক্তি, আর আল্লাহ তাআলা জন্মগতভাবেই আপনাকে বিশিষ্ট ব্যক্তি করে পাঠিয়েছেন। আপনার নাম দিয়েছেন, যেই কারিমের সাথে কোরআনকে সম্মানিত করেছেন, আপনার সাথে এই কারিম যুক্ত করেছেন, এই কারিমকে যুক্ত করেছেন নবী কারিম। সুবহানাল্লাহ।
কোরআনুল কারীম, নবী কারীম, পরেরটা শুনবেন না? এই কারীম আল্লাহ তার নিজের সাথে সম্পৃক্ত করে বলেছেন রব্বে কারীম। আল্লাহ রব্বে কারীম। কি জামাত ইসলামী আপনারা সুদী ঘোষণা করবে? আরে কিসের বিশিষ্ট ব্যক্তিবর্গ জামাতের? আপনারা আল্লাহ তাআলা জন্মগতভাবে বলেছে আমার রব্বে কারিমের সাথে আমি যে কারিম যুক্ত করেছি, আমার গোন বান্দা, আমার এই গোলামের সাথে, আমার এই বান্দাগুলোর সাথে আমি কোরআনের সাথে কারিম দিয়েছি, আমার সাথে কারিম দিয়েছি, নবীর সাথে কারিম দিয়েছি, আমার এই গোলামগুলোর সাথে আমি কারিম দিয়ে তাদেরকে ওই একই সম্মান আমি মর্যাদাবান করেছি। এরপরে মর্যাদা দাঁড় করার জন্য আমাকে এমপি হওয়া লাগবে, মন্ত্রী হওয়া লাগবে। কয় কথাবার্তা সাবধানে কয়ে, নাহলে কিন্তু ভোট পাইবেন না, মানে এমপি হইতে পারবেন না। আমি বললাম আপনি এমপি কি বানাবেন, কি সম্মান দিবেন আপনি আমারে, কি মর্যাদা দিবেন আমারে? আপনি আমাকে সর্বোচ্চ মর্যাদা দিয়ে কে আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন? এর চেয়ে মর্যাদা লাগবে? লাগবে। কোনটা লাগবে? এই মর্যাদাকে শানিত করে, এই মর্যাদাকে আর অর্থবহ করে আল্লাহ তাআলা বললেন ইন্না আকরামাকুম, তোমাদের মধ্যে সম্মানিত সে না যার বিশটা গাড়ি আছে, দশটা ফ্ল্যাট আছে, পনেরোটা ব্যবসা আছে, ট্রেডার্সের মালিক, সে তোমাদের মধ্যে সম্মানিত না। তোমাদের মধ্যে আমার কাছে সম্মানিত ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যে আমাকে বেশি ভয় করে সে হচ্ছে তোমাদের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত। সে যদি একদম পিছনে বসা থাকে, সে আজকে এই আমাদের এই বড় চেয়ারে যে বসা তার চেয়ে আল্লাহর কাছে বেশি সম্মানিত। সে যদি এই বাইরে পাশের রুমে থাকে যে আমাদেরকে ভালো করে দেখতে পাচ্ছে না, সে যদি এমন হয় যে বসারও জায়গা পায় না, বাড়ি দাঁড়িয়ে আছে, আল্লাহ তাআলার কাছে সে হয়তো বেশি সম্মানিত। মুসা আলাইহিস সালামের জমানায় এক জানাজা নামাজে একজন মানুষকে দাঁড় করিয়ে রেখে বৃষ্টির জন্য হাত তোলা হয়েছে, দোয়া কবুল হয়ে যায়। ওই দিন দোয়া কবুল হচ্ছে না। মুসা আলাইহিস সালামকে বলল আল্লাহ তাআলা, তোমার এই বান্দাদের মধ্যে একটা লোক আছে, তারে বের করে দিলেই কেবল এখানে কি হবে? বৃষ্টি হবে। ভাইয়েরা, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। মুসা আলাইহিস সালাম বিরাট বিপদে পড়ে গেলেন, কারে বলবো আমি? আমি তো জানি না সেই লোকটাকে, আল্লাহ তো নামও বলে দেন, শুধু বলছে একটা লোক আছে, ওরে বাইর করো। বাইর করার সাথে সাথে কি হবে? বৃষ্টি হবে। ঘোষণা করলো একজন আছেন, বের হন সে, সে আল্লাহর দৃষ্টিতে সে গুনাহগার শুধু না, এবং সে নিজেও জানেন যে সে আল্লাহর দৃষ্টিতে ভয়ঙ্কর গুনাহগার। আমরা আশা করি আমাদের এই সামগ্রিক জনগোষ্ঠীর স্বার্থে এখান থেকে আপনি বেরিয়ে যাবেন। যে গুনাহগার সে বুঝতে পারছে না, পারে নাই, পারছে।
ভাইরা, সম্মান মর্যাদার জায়গাটা আল্লাহকে ভয় করার কত কত বেশি এটা গুরুত্বপূর্ণ, কত বেশি এটা গুরুত্বপূর্ণ। লোকটা তো খুবই অসহায়ত্ব বোধ করতেছে, এতগুলো লোকের মধ্যে দিয়ে যদি বলা হয় মাসুদ ভাই আপনার একটু বের হয়ে যেতে হবে, একটা প্রবলেম ধরা পড়ছে আপনার, আমার কিছু থাকবে? থাকবে না। এখানে যদি বলা হয় যে আমাদের প্রোগ্রামটা সফল করার ক্ষেত্রে একজন একটু সমস্যা আছে, আপনি আল্লাহর রাস্তায় এখান থেকে একটু বাইরে হয়ে যান, কি পরিস্থিতিটা হবে? আসমানের দিকে তাকিয়েছে সে, ডানে বামে কোথাও না তাকায় আসমানের দিকে তাকিয়ে, আল্লাহ এতদিন গুনাহ করছি, এত গুনাহ করছি, আপনি আমাকে শাস্তি দেন নাই, লজ্জিত করেন নাই, অপমানিত করেন নাই। আল্লাহ আজকে এতগুলো লোকের মধ্যে আপনি যদি আমাকে অপমানিত লাঞ্ছিত করেন আপনি করতে পারেন, কিন্তু আমাকে চাইলে আপনি আজকে মাফও করে দিতে পারেন, করতে পারেন, মাফও করতে পারেন, মাফও করে দিতে পারেন আল্লাহ। এইটুকু বলে যখন তার চোখ দিয়ে দরদর করে পানি বের হয়েছে, চোখের পানির মূল্য আল্লাহর কাছে কত বেশি, আল্লাহকে ভয় করাটা আল্লাহর কাছে কত বেশি, শুধু চোখের পানি ফেলাটা বাকি। হাদিসে উল্লেখ করা হয় যে তার চোখের পানি পড়তে শুরু করেছে, তার মধ্যে বৃষ্টিও শুরু করেছে। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে জানতে চাইলেন, ইয়া আল্লাহ, আমার এখান থেকে তো কোনো লোক বের তো হইল না, আপনি বৃষ্টি দিলেন কেন? আল্লাহ তাআলা বললেন, মুসা, তোমার ওই কথার পর আমার ওই বান্দা যখন চোখের পানি ফেলেছে, তার ওই চোখের পানি দেখে তার মাথাটা নিচু করে আমার কাছে যখন অনুতপ্ত অনুশোচিত হয়েছে, আমার ভয়ে যখন সে ক্রন্দন করে ফেলেছে, আমি আল্লাহ আর নিষ্ঠুর হইতে পারি নাই, নির্দয় হইতে পারি নাই। আমি তোমাকে আর জিজ্ঞাসাও করি নাই যে সে বের হয়েছে কি হয় নাই, জানতেও চাই নাই। আমি ওই চোখের পানির সাথে সাথে আমি আসমান থেকে পানি ঝরানোটা আমার জন্য বাধ্যতামূলক হয়ে গেছে। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। এই মৌলভীবাজারওয়ালারা, এই চকবাজারওয়ালা যখন আল্লাহ ভীরু হয়ে যাবে, আসমান এবং জমিন দুই জায়গা থেকে আল্লাহ তার রহমত এবং বরকতের দরজা যেমন বর্ষার মতো খুলে দিয়েছেন, এই আসমান এবং জমিনের বরকতের দরজাটাও খুলে দেবেন কে? আল্লাহ। সেজন্য আল্লাহ বললেন, তুমি তো জন্মগতভাবে তো মুসলমান হইছই, তোমাকে আমি আরেকটু সম্মানিত করতে চাই। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহকে ভয় করা, আল্লাহকে ভয় করা, একটা নেতৃত্ব তৈরি করা। আমি আপনাদের কষ্ট বাড়াতে চাই না। আমি দেলোয়ার ভাইকে আলোচনা করেই পাঠাইছি যে আলোচনা করার দায়িত্ব আপনার, আমি যে ভাইদের শুধু একটু সালাম দিয়ে দোয়া নেব, কারণ আমি এখানে অনেক গুনাহ করে রাখছি আগে, আসামির কাঠ গড়ায় দাঁড়ানো। এর আগে বেশ কয়েকটা প্রোগ্রাম মিস করছি। আজকে আমি প্রধান অতিথি হিসেবে আসি নাই, প্রধান আসামি হিসেবে এসেছি।
এবং এই মাপ চাইতে এসেছি যে অতীতে যা করছি সেটা তো মাফ করবেনই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা চমৎকার দোয়া আপনাদেরকে শোনাই। আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লুহু দিফাহু জিল্লাহু আউওয়ালাহু আখিরাহু। আল্লাহ, আমি আগে যা করছি এবং পরেও যা করব। মানুষ চান্স যদি পায় দোয়া করতে কি আর কম করে? আবার সেখানে দোয়াটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, করতে তার অসুবিধা নেই।
চকবাজার আসছি।
সাল্লাল্লাহু আল্লাহুম্মা গফিরলি জামবি, আল্লাহ আপনারা আমার গুনাহ মাফ করেন, কুল্লুহু সব, দিফাহু জিল্লাহু আউওয়ালাহু, আগে যা করছি, ওয়া আখিরাহু, এবং যা ভবিষ্যতে করব সব আপনি মাফ করে দিবেন।
ওখানেই থাকেন। ব্যাগ নিয়ে, ব্যাগ ট্যাগ নিয়ে, ব্যাগ ট্যাগ নিয়ে এদিকে আগায় আসেন।
সুবহানাল্লাহ। আমার আগের গুলো তো মাফ করবেনই, ভবিষ্যতেও যেগুলোতে আসবো না।
চলে যাবো নিজে কলেজ। আচ্ছা ঠিক আছে, থাকেন। ব্যাগ ট্যাগ ব্যাগ।
আনিস ভাই ঠেলায় আমার জান ভাই।